বিদেশে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষাধিক টাকার প্রতারণা। বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ বাসিন্দা আব্দুল হামিদ গাজীর বিরুদ্ধে উঠেছে এমনই চাঞ্চল্যকর অভিযোগ। জানা গেছে, বহুদিন ধরে সে কলকাতা ও রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষকে দুবাই, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর সহ একাধিক দেশে কাজের প্রলোভন দেখিয়ে গিয়ে প্রতারণা চালাতো। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি হাসানুজ্জামান। হাসানুজ্জামান, কিভাবে পুলিশের জালে ধরা পড়লো ওই অভিযুক্ত?
হ্যাঁ দেখো পায়েল, একেবারেই তোমাকে বলে রাখি, হিঙ্গলগঞ্জ থানার অন্তর্গত স্কুলের মাঠ বলে একটি জায়গা রয়েছে, সেখানে আব্দুল হামিদ গাজী নামে এক ব্যক্তি দীর্ঘদিন কলকাতা, বসিরহাট, বারাসাত সহ হিঙ্গলগঞ্জ এবং রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষের সঙ্গে তিনি কিন্তু প্রতারণা করে চলেছিলেন। সেই অভিযোগ হিঙ্গলগঞ্জ থানার পুলিশের হাতে বারবার আসে। তারপর হিঙ্গলগঞ্জ থানার পুলিশ গতকাল তাকে গ্রেপ্তার করে। আজ কিন্তু ধৃতকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়েছে। পাশাপাশি হিঙ্গলগঞ্জ থানার পক্ষ থেকে পুলিশ হেফাজতের জন্য আবেদন জানানো হবে মহামান্য বিচারকের কাছে এবং নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে এবং গোটা ঘটনার তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাবেন পুলিশ। তোমাকে বলে রাখি, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশে নিয়ে যাওয়ার নাম করে বিভিন্ন মানুষের কাছ থেকে কারো কারো থেকে 1 লাখ, কারো থেকে 1.5 লাখ, কারো থেকে 50,000, এইভাবে দফায় দফায় কিন্তু রাজ্য সহ বিভিন্ন জায়গার মানুষের কাছ থেকে কিন্তু এই আব্দুল হামিদ গাজী নামে এই ব্যক্তি প্রতারণা করেছিলেন। তোমাকে আরো বলে রাখি, দক্ষিণ 24 পরগনা এলাকার এক বাসিন্দা সেলিম লস্কর যার নাম, মূলত এই দুজনের এতেই কিন্তু একেবারে প্রতারণা কাজ তারা চালাতেন, এমনটাই কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে। ইতিমধ্যে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। তার পাশাপাশি এই প্রতারণা চক্রের সঙ্গে আরো কোনো বড়সড় প্রতারণা চক্র জড়িত রয়েছে কিনা সেটিও কিন্তু খতিয়ে দেখতে চাইছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। তার পাশাপাশি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে গোটা ঘটনার। আর এই হিঙ্গলগঞ্জ থানার স্কুলের মাঠ এলাকা থেকে আব্দুল হামিদ গাজী নামে যে ব্যক্তি গ্রেপ্তার হয়েছে, এই ঘটনায় গোটা এলাকায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। আর পুলিশের দীর্ঘদিন ধরে নজর ছিল এবং বিভিন্ন ভাবে বিভিন্ন দিক থেকে কিন্তু পুলিশের কাছে অভিযোগ আসছিল। তারপর কিন্তু অবশেষে গতকাল রাতে কিন্তু হিঙ্গলগঞ্জ থানার পুলিশ আব্দুল হামিদ গাজী নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে ধৃতকে বসিরহাট মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি গোটা ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছেন হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। পায়েল।
অনেক ধন্যবাদ হাসানুজ্জামান আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, প্রতারক আব্দুল হামিদ গাজী মানুষের কাছ থেকে 1 লাখ থেকে শুরু করে 3-4 লাখ টাকা পর্যন্ত নিয়েছে বলে অভিযোগ উঠেছে। তদন্তে নেমে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ বৃহস্পতিবার রাতে তাকে গ্রেপ্তার করে। পাশাপাশি অভিযুক্তের বাড়ি থেকে উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ পাসপোর্ট। জিজ্ঞাসাবাদে পুলিশ জানতে পারে এই প্রতারণার নেপথ্যে ছিল আরো একজন, দক্ষিণ 24 পরগনার জীবনতলা থানার বাসিন্দা সেলিম লস্কর। দুজনে মিলেই আন্তর্জাতিক চাকরির ফাঁদ পেতে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতারণা চালাতো। ধৃত আব্দুল হামিদ গাজীকে শুক্রবার বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হবে।
পুলিশ তার 7 দিনের হেফাজতের আবেদন জানিয়েছে। পাশাপাশি এই প্রতারণার সঙ্গে আন্তর্জাতিক কোনো চক্র যুক্ত আছে কিনা তাও খতিয়ে দেখছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।